হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গৌরব অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এটা আমার নতুন পেজ, সবাই পাশে থাকবেন। সবাই সাপোর্ট করলে আপনাদের সাপোর্টের মাধ্যমে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। তো আমরা যাচ্ছি ফকিরহাট বাজারের দিকে। আগে কখনো ব্লগ করা হয়নি, তো একটু নার্ভাস ফিল হচ্ছে। তো আপনারা পাশে থাকলে হয়তো বা আগামীতে আরও ছোট ছোট বিভিন্ন ব্লগ দিয়ে
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
কি বলবো, এই সমস্ত লোকের কারণে আসলে বাইক চালানোই মুশকিল। তো সবাই সেফলি রাইড করবেন। আপনারা পাশে থাকলে আগামীতে হয়তো বা আরও ছোট ছোট ব্লগ আপনাদেরকে উপহার দেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।